আজকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব দুর্গাপুজোর আগে আমার ছোট্ট রান্নাঘরটাকে ঠিক কীভাবে সাজিয়ে তুলেছি, আর তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ম্যাজিক মশলা বাড়িতেই বানিয়ে থাকি। এমন একটা মশলা যেটা প্রত্যেকটা রান্নাতে দিলে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। আশা করছি সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের দারুণ লাগবে। আর সাথে শেয়ার করব ছোট রান্নাঘর কিভাবে বড় দেখাবে এবং ছোট রান্নাঘরের মধ্যে কিভাবে জিনিস আমরা গুছিয়ে রাখলে অনেক জিনিসপত্র রাখতে পারবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকের দিনটা হলো শনিবার। আজকের ভাবলাম যে চলো কালকে যেহেতু মহালয়া আছে, আজকেই আমার রান্নাঘরটা সুন্দর করে গোছাবো। সকাল থেকে উঠেই আর কি দেখছি কি অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে বলতে পারো একদম মেঘলা ওয়েদার। এরপর তো ঝাড়া পোছার কাজ আর কিছু করতে পারবো না, যেহেতু মহালয়ার পরে এই সমস্ত কাজ করতে নেই। যার জন্য ভাবলাম যে চলো আজকেই লাস্ট দিন আছে, এরপরে আর কি রান্নাঘর পরিষ্কার করার আর সময় পাবো না। মোটামুটি সমস্ত ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছিলো, শুধুমাত্র রান্নাঘরটাই বাকি ছিল, সেটাই আজকে সেরে নেব। আর এখন চলে এসেছি আমাদের বাড়ির পিছনে এই যে একটা ছোট জায়গাতে, এখানে যে কোনো বড় জিনিস ধোয়া মাজা কিংবা কাচাকুচি করতে অনেকটাই সুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম এখানে আমার যে রান্নাঘরে যে একটা র্যাক আছে, সেলফ র্যাক, সেটা একটু পরিষ্কার করতে হবে। আর এই যে সিঁড়ির পথে এখানে দেখতে পাচ্ছ কয়েকটা ওই ঠাকুরের ভিম লিকুইড আছে, সাবান, জালি এই সমস্ত আছে। প্রথমে এসেই দেখলাম এই জায়গাটার ভীষণ অবস্থা খারাপ, যেহেতু বেশিরভাগ চিকুর পাপা এখানে বেশি ব্যবহার করে। সকালে এবং রাতে এসে এখানে স্নান টান করে, জামা কাপড় ধোয়া কাচা এখানেই করে, যার জন্য একটু অগোছালো হয়ে থাকে। এসেই আর কি ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আর বৃহস্পতিবার দিনকে ঠাকুরের কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো না আমার আর কাচা হয়নি। ভাবলাম যে চলো আজকে কাচবো না, কাল হয়তো রোদ আসবে। এই করতে করতে টানা 3 দিন ধরে তো কি বৃষ্টি শুরু হয়েছিল। ভাবলাম যে না চলো পাতলা জিনিস তো ধুয়ে কেচে দিই, তাহলে হয়তো শুকিয়ে যাবে। তো প্রত্যেকটা কাপড় কাচা হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। আর দেখলে তো আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটাও শোকায়নি। তাও তো এদিক ওদিক করে আর কি জামা কাপড় সরিয়ে সেখানে জায়গা করে ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিয়েছে এই সাইডটাতে, হাওয়াতে হয়তো শুকিয়ে গেলেও শুকাতে পারে। আমাদের জামা কাপড় মেলার সেরকম কিন্তু জায়গা নেই, যা আছে এই পিছনের দিকটাতে এইটুখানির মধ্যে মেলতে হয়। আর বাড়ির সামনে আর কি ওই যে ছোটো জায়গা আছে, ওখানে একটা দড়ি আছে, ওখানে মেলতে পারি। এছাড়া আমাদের ছোটো বারান্দা, এই এদিক ওদিক করেই আর কি জামা কাপড়গুলো শুকিয়ে নিতে হয়।
এর আগের যে বাড়িটাতে থাকতাম সেই বাড়িটাতেও তোমরা দেখেছো কত বড় উঠোন ছিল বলো তো। ওখানে ব্ল্যাঙ্কেট, বালাপোশ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো করে রোদ খাওয়ানো যেত। সকাল 6টা থেকে একদম উঠোনে যে ওই যে রোদ আসতো, বিকেল 5টা 5:30 পর্যন্ত রোদ থাকতো। তবে এখানে কিন্তু অতটাও রোদ পাই না। আমি প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে ভেবে নিই কালকে কোন কোন কাজগুলো করতে হবে আর কালকের কোন বিষয়ের উপরে আমি ভিডিও রেডি করব। এইভাবে প্রতিদিন তোমাদেরকে ভিডিও শেয়ার করে থাকি। আর কালকে ভেবে নিয়েছিলাম যে আজকে যেহেতু শনিবার, এরপর তো আর এরকম ঝাড়া মোছা করার সময় পাবো না, তো সেই জন্যই রান্নাঘরের কাজটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে সামনের উঠোনের কাজকর্ম সারা হয়ে গেছে, এখনও পর্যন্ত ওরা কেউ ওঠেনি, এখন প্রায় 6টা 6:30 মতন বাজবে। আজকে ভেবেছি শুধুমাত্র রান্নাঘরের কাজকর্মগুলো দেখাবো, বাদবাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতে সেরে নেব। তা না হলে রান্নাঘর বা ঘরের সমস্ত কাজকর্ম একসঙ্গে শ্যুট করতে গেলে না আমি তাহলে আর সময় পাবো না। যার জন্য সংসারের যাবতীয় কাজকর্ম, রান্নাবান্না সমস্তটাই স্কিপ করে গেছি, শুধুমাত্র রান্নাঘরের কাজটাই করেছি, সেটাই তোমাদেরকে দেখাবো আর কি। আর আজকে কিন্তু আমার রান্নাঘরটা এত সুন্দর লাগছে, তোমরা নিজেরা একটু দেখলে বুঝতে পারবে কতটা মানে লুকসটা চেঞ্জ হয়েছে। আরও সুন্দর করলে আরও ভালো লাগতো, তবে যতটুকু পেরেছি মনের মতন করে সাজিয়ে নিয়েছি। সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার রান্নাঘরে কিন্তু মাল্টি কালারের kitchen কন্টেনার আছে। জানি এগুলো দেখতে অতটা ভালো লাগে না, তবে আমি এখন যেভাবে রয়েছি সেইভাবেই আর কি নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তার কারণ ওই দামি দামি জিনিসপত্র দিয়ে তো রান্নাঘর গোছানো আমার পক্ষে সম্ভব নয়। আর ভাড়া বাড়িতে বুঝতে পারছো বেকার ওই সমস্ত দামি দামি প্রোডাক্ট কিনে কী বা করবো। এত ছোট রান্নাঘর, এখানে আবার অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। আর এমনিতেও দেখবে রান্নাঘরে যদি তোমার কোনো রকম শোকেস সিস্টেম না থাকে, তুমি যত যে ভালো জিনিস রাখো না কেন সেগুলো কিন্তু তেল চিটচিটে পড়ে যায়। এই অ্যাডজাস্ট ফ্যান কিংবা চিমনি লাগাও না কেন, তাও কিন্তু কন্টেনারে একটা তেল চিটচিটে ভাব চলে আসে। আর সেগুলো যাতে না হয় তার জন্য একটু মেনটেনেন্স করতে হয়। যেমন ধরো আমি প্রত্যেক সপ্তাহে আমার রান্নাঘরটাকে আমি ডিপ ক্লিন করে থাকি, যার জন্য প্রত্যেক মাসে না হলেও 2 মাস অন্তর আমার রান্নাঘরটাকে যখন পরিষ্কার করতে যাই অনেকটাই কিন্তু পরিষ্কার থাকে। আমার রান্নাঘরে ছোট্ট একটা এরকম সেলফ করা রয়েছে, তার উপরেই আমার এই সমস্ত কন্টেনারগুলো রাখি আর কি। এগুলো আমি আগের সপ্তাহে আর কি, আগের সপ্তাহে নয় আগের মাসে পরিষ্কার করেছিলাম, যার জন্য দেখলাম তেল চিটচিটে ভাব নেই বললেই চলে, একটা হালকা আস্তরণ ছিল আর কি। সেটা আমি কি করেছি, একটু গরম জলে এই যে গেঞ্জি কাপড়টা সার্ফ জলে ভিজিয়ে প্রত্যেকটা কন্টেনার মুছে নিচ্ছি, তাহলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নেব। মোটামুটি রান্নাঘরটা তো অনেকটাই ছোট, যার জন্য সমস্ত জিনিস কিন্তু আমি নামাচ্ছি না। আমার ওই যে ছোট পিঙ্ক কালার যে সেলফটা দেখলে, ওখানে যে কন্টেনারগুলো থাকে সেগুলো আগে নামিয়ে পরিষ্কার করে গুছিয়ে নেব, তারপরে আবার একটা একটা করে বার করব। তা না হলে সমস্ত কিছু বার করলে না কোনটা কোথায় রাখছি মাথা খারাপ হয়ে যাবে। এই সেলফের উপরে আমি এতদিন কিন্তু খবরের কাগজ পেতে রাখতাম, আর এখন মনে হলো একটু কালারিং পেপারগুলো দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এরকম অনেক কালারিং পেপার কিন্তু আমার স্টকে থাকে আর কি, এক কালার বলো কিংবা প্রিন্টের বলো। যেহেতু প্রায় সময় আমি হ্যান্ডক্রাফটের কাজগুলো করি তখন আর কি লাগে, সেই জন্য এগুলো গোছানো ছিল। তো সেখান থেকে আর কি দুটো এরকম এক কালারের পেপার পেয়েছি, তো সেটাই ভাবলাম এখানে পেতে দিই। আর এই জায়গাটা কিন্তু একটু অন্যরকম করে ডেকোরেশন করেছি, তোমাদের কেমন লাগলো দেখে বলবে। তো কন্টেনারগুলো প্রথমে কিন্তু একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে যেটা যেখানে থাকে গুছিয়ে রেখে দেবো। আর তোমাদের যাদের আমার মতন ছোট্ট রান্নাঘর আছে কিংবা যে জায়গাটাতে তোমরা জিনিসপত্র বেশি ঠাসা রাখো সেই জায়গাটা একটু পর্দা দিয়ে ঢেকে দেবে, তাহলে কিন্তু দেখতে অতটাও খারাপ লাগবে না। আর রান্নাঘরকে যদি একটু বড় দেখাতে চাও তাহলে যেদিকে তোমাদের জানালা আছে সেখানে কিন্তু পর্দা লাগাবে না। তোমরা চাইলে সেই জানালার গ্রিলগুলোতে আর্টিফিশিয়াল যে লিফগুলো পাওয়া যায় কিংবা রিয়েল প্ল্যান্ট রেখে দেবে, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর সব সময় চেষ্টা করবে kitchen সেলফটা একটুখানি ফাঁকা রাখার। বেশি গ্যাঞ্জাম করে রাখলে না একটু তো অগোছালো মনে হবে আর দেখতেও খুব খারাপ লাগে। তো সেই জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আর কি রান্নাঘরে যে গ্যাসের সেলফ আছে সেখানে আর কি রাখবে, তাহলে দেখবে ফাঁকা ফাঁকা লাগলে একটু বড়ও দেখাবে কিচেনটা। আর এই যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওই গ্লুকন-ডির কন্টেনার কিংবা অনেক কিছু ছিল আর কি। আর কয়েকটা দেখবে 3 থেকে 4টে মতন আর কি সেট কিনেছিলাম কুচকুচ করে। তো সত্যি কথা বলতে সবথেকে এখানে প্রিয় কন্টেনার কোনটা জানো তো? যেটা তোমাদের সবার প্রশ্ন থাকে যে দিদি ভাই এই সাদা কন্টেনারগুলো তুমি কোথা দিয়ে কিনেছো, এটার দাম কত নিয়েছে আর লিঙ্ক শেয়ার করো। সত্যি কথা বলতে এটা আমি অনেক দিন আগে থেকে নিয়েছি, তো এখন এটা আমি খুঁজেও পাচ্ছি না, লিঙ্কটাও তোমাদেরকে শেয়ার করতে পারছি না। এখন তোমরা মিশো, অ্যামাজন, ফ্লিপকার্টে কিন্তু এরকম প্রচুর কন্টেনার পেয়ে যাবে। তবে আমার ইচ্ছে আছে আমি একটু একটু করে প্রত্যেকটা পুরাতন কন্টেনার কিন্তু চেঞ্জ করেছি। আমি কিন্তু যখন সংসার শুরু করেছিলাম মাত্র 5 থেকে 10টা মতন আর কি কন্টেনার আমার মানে শাশুড়ি মা আমাকে দিয়ে দিয়েছিল। তো সেগুলোর মধ্যে চা, চিনি, হলুদ, লঙ্কা এই রকম করে রাখতাম। তারপর থেকে কিন্তু সেগুলো একটু একটু করে চেঞ্জ করতে করতে নতুন কয়েকটা কন্টেনার হয়েছে এখন বলতে পারো। প্রথম যখন আমার একার সংসার জীবন শুরু হয়, আমার মামুনি আমাকে এক বস্তা মতন আর কি একটা বস্তার মধ্যে রান্নার জিনিসপত্র দিয়েছিল, আর এখন সেটা 5টা থেকে 10টা বস্তা হয়ে গেছে, এত জিনিসপত্র হয়ে গেছে। মামুনি প্রথম বেসিক জিনিসপত্রগুলো দিয়ে দিয়েছিল, হাঁড়ি, কড়াই, চামচ, বাটি সব কিছুই আর কি মামুনি দিয়েছিল, এমনকি মশলার কন্টেনারগুলোও কিন্তু মামুনি দিয়ে দিয়েছিল। তো সেগুলো দিয়েই সংসার শুরু করেছিলাম। মাত্র একটা সেলফের মধ্যে আমার রান্নার জিনিসপত্র রাখতাম প্রথম বাড়িতে। তারপর একটু একটু করে কিনতে কিনতে আজকে আমার সংসারটা পুরো একদম ভরে গেছে।
আর ওইদিকে সেলফে একটা কাপড় পেতে দিয়েছি, তার উপরে কন্টেনারগুলো রেখেছি কেন একটু পরেই তোমাদেরকে ঘুরে দেখাবো কেন ওখানে কাপড়টা পেতেছি, তাহলে বুঝতে পারবে।
আর
এই যে kitchen সেলফটা দেখতে পাচ্ছ, এটা আমি পাখার তলায় রেখে দিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে। তারপর ভালো করে মুছে নিয়ে এই যে কালারিং পেপারগুলো এর উপরেই পাতা ছিল, তো সেগুলো আবার জায়গা মতো রেখে কন্টেনারগুলো জায়গায় রেখে দিচ্ছি। আর কি জানো তো, যখন আমি সেলফটা পরিষ্কার করতে গেছিলাম শুধুমাত্র উপরের দিকগুলো তেল চিটচিটে ভাব ছিল, কিন্তু যেখানে পেপার পাতা আছে না, এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার ছিল। তোমাদেরকে বলবো এরকম সেলফ থাকলে তোমরা একটু পেপার কিংবা মোটা জাতীয় কোনো কাপড় মতন পেতে দিতে পারো, তাহলে দেখবে একদম পরিষ্কার থাকবে আর একটু কিন্তু খাটনিও কমে যাবে। সেলফের এই মাঝের যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ অনেক রকম কালার আছে। এরপরে যদি বা কিনি কন্টেনার একদম ছোট্ট ছোট্ট কিনবো আর সেগুলোই সমস্তটা চেঞ্জ করে দেবো। এর আগের দিনকে আমি যখন পনির বানিয়েছিলাম তার মধ্যে এরকম একটা রেডিমেড আমি মশলা বানিয়ে পনির বানিয়েছিলাম। পনিরের টেস্টটা এত সুন্দর হয়েছিল, তো তারপর মনে করলাম যে না, এই রকম একটু মশলা, ভাজা মশলা বলতে পারো কিংবা ম্যাজিক মশলা বলতে পারো, আমি বানিয়ে স্টোর করব। প্রত্যেকটা রান্নাতে যদি তাড়াহুড়োর মধ্যে কোনো রকম মশলা বাটার যদি সময় না থাকে, শুধুমাত্র এগুলোই দিলে কিন্তু রান্নার টেস্ট এত সুন্দর হয় না। তোমরা অল্প করে হলেও বাড়িতে একটু বানিয়ে দেখতে পারো, আমার এত ভালো লেগেছে। আজকে ভাবলাম যে না, একটু মশলা বানাবো। তো এখানে একটা তাওয়ার মধ্যে গোলমরিচ, মেথি, মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা ধনে, এলাচ, লবঙ্গ, দারুচিনি নিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু একটু তেজপাতাও বললাম নিয়েছি। তো এই এত কিছু নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। তাওয়াতে 2 থেকে 3 মিনিট মতন আর কি ভেজে নেব। তারপর ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এখানে সবথেকে যেটা মাথায় রাখতে হবে, ধনের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর জিরেটা একটু কম দিতে হবে। তাহলে কি হবে, মানে সমস্ত কিছু ব্যালেন্সে থাকবে। জিরের যেহেতু একটা নিজস্ব একটা স্মেল আছে না, তাহলে সমস্তটাই কিন্তু জিরের মতন গন্ধ হয়ে যাবে। একটু ধনেটা একটু বেশি করে দিও, তাহলে দেখবে এত সুন্দর গন্ধটা হয় না, যখন তুমি রান্নাতে ব্যবহার করবে ওই গন্ধটা যেন রান্নাঘরে মোমো করতে থাকবে। তো দেখো প্রত্যেকটা আমি কিন্তু একটু রোস্ট করা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হলে মিক্সিটা ঘুরিয়ে নেব, একদম মিহি পেস্ট করে নেবে, তাহলে কিন্তু রান্না যখন দেবে কোনো রকম কিন্তু দেখা যাবে না, কিন্তু রান্নার টেস্ট হবে দুর্দান্ত। তো দেখো খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। এক দুবার করে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে আবার একটু পেস্ট করে নেবে, তাহলে দেখবে একদম মিহি পেস্ট হয়ে যাবে। আর গন্ধটা এত সুন্দর লাগছিল না কি বলবো তোমাদের। তো যাই হোক, ওটা এখন ঠান্ডা করতে দিয়েছি। মিক্সিতে ঠান্ডা হয়ে গেলে আমি একটা কন্টেনারে ঢেলে রাখবো।
আর রান্নাঘরটা যেহেতু আমি গোছাচ্ছি, আর এখানে কন্টেনারগুলো ফাঁকা থাকলে দেখতে অতটা ভালো লাগবে না, তো সেই জন্য ভাবলাম তেলের জারগুলো রিফিল করে নিই, তাহলে একটু বেশি ভালো লাগবে। তো এখানে সর্ষের তেলটা একটু ঢালতে হতো, সেই জন্য প্যাকেটটা কেটে ঢেলে নিচ্ছি। আর এই যে এতদিন পর্যন্ত আমি এই যে ছোটো ছোটো যে প্লেটগুলো অতটা ব্যবহার করতাম না, কালারটা ফেড হয়ে গেছিলো, এতদিন কিন্তু রান্নাঘরে আমি এইভাবেই কাজ চালিয়ে নিয়েছি। আর এখন এই জায়গাতে নিয়ে চলে এসেছি এই যে সেলফ র্যাকটা, এটা কিন্তু স্টিলের র্যাক। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো বলতে পারো। এটা খুব লাইট ওয়েট, এটা দেখবে রান্না যখন আমরা সেলফটা মুছতে যাব ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু মুছতে পারবে। রান্নাঘরে কিন্তু এই যে সেলফে কোনো রকম ক্র্যাচ পড়বে না, যেহেতু চারটে পায়ার দিকে না রাবার সিস্টেম মতন দেওয়া আছে, যার জন্য বেশ কোনো রকম দাগ পড়বে না, এদিক ওদিক সরিয়ে মোছামুছি করতে অনেকটাই সুবিধা হয়। তো এর উপরে আমি আপাতত টিস্যু পেপার পেতে দিয়েছি আর ওইভাবে সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি। যখন একটু আরও সুন্দর করে গোছাবো, কিছু একটা আরও জিনিস অ্যাড করব ওই জায়গাতে, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগবে। আর এরই মধ্যে কিন্তু আমি অনেক কাজকর্ম সেরে নিয়েছি। আমার স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো, রান্নাবান্না করা, ঘরের কাজ, চিকু স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্তটাই করে এখন চলে এসেছি দুপুরবেলা আর কি। একটু একটু করে বললাম না রান্নাঘরে কাজটা করে নিচ্ছি, আজকের দিনটাই হাতে সময় আছে সেই কারণে আর কি। রান্নাঘর যেহেতু প্রত্যেক দিন রান্না শেষে আমি একটু করে মুছে মাছে নিই, যার জন্য অনেকটাই পরিষ্কার ছিল, শুধু হালকা করে উপর থেকে মুছে নিলেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছিল। আর রান্নাঘরের এই যে জানালাটা দেখছো, প্রথম যখন এই বাড়িটা দেখতে আসি জানালা দেখে তো আমি অজ্ঞান বলতে পারো, একদম কালো কুচকুচে হয়েছিল। উপরে যে বাড়িওয়ালা রয়েছে ওনারা মোটামুটি যা হোক করে আর কি ওই 50% মতন পরিষ্কার করে দিয়েছিল, আর বাদ বাকির কী অবস্থা সেগুলো আমি তুলতে পারছিলাম না। তো এখন এই যে গ্রিলটা পরিষ্কার করতে আমার খানিকটা সময় লেগে গেছিলো, আর এত ঘষাঘষি করতে গিয়ে না আমার হাতে পুরো ছাল উঠে গেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো বলতে পারো। যেহেতু এটা অনেকটা তেল চিটচিটে জেদি দাগ তো, যার জন্য উঠছিল না। অনেকটা সময় দিলে কিন্তু একদম পরিষ্কার হতো, তবে আমার হাতে তো অত সময় ছিল না। যতটুকু পেরেছি তারের যে স্কচ ব্রাইটগুলো হয় সেগুলো আর কি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ভেজা কাপড় দিয়ে গ্রিলটা মুছে নিচ্ছি, তাও দেখো আগের থেকে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে। আমি অনেককেই দেখেছি তারা ভাড়া বাড়িকে কখনোই কিন্তু নিজের বাড়ি মনে করতে পারে না। তাদের যতটুকু নয় না করলে নয় শুধু সেইটুখানিই করে। সেখানে গ্রিল ফিল মোছা, দরজা মোছা এগুলো তো দূরে থাক, আর সেখানে রান্নাঘরে গ্রিল পরিষ্কার করবে মানে সেটা একটা স্বপ্ন দেখার মতন। তো যাই হোক, সেরকমই হয়তো এনারা ছিল। এমনকি আমার বাপের বাড়িতেও যখন ওরকম ভাড়া দেওয়া হতো তারাও কিন্তু ওরকম এমন অবস্থা করেছিল, রান্নাঘরে এরকম একটা গ্রিল ছিল, সেটাতে জল ফেলতে ফেলতে পুরো সেই গ্রিলটা মরচে পড়ে একদম নষ্ট হয়ে গেছিলো।
এই রকম অবস্থা করেছিল। তো সেই জায়গাতে সত্যি কথা আমি সবসময় এটা মনে করি যে না, আমি যেখানে থাকবো সেটাকে আমি নিজের মতন করে ভালোবেসে থাকবো, যাতে অন্যের বাড়ি বলে সেই জায়গাটা নষ্ট করব কিংবা যত্ন করব না, এটা না সত্যি আমি পারি না। এই যে দেখো না, গ্রিলটা পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমার হাতে অনেকটা লেগে গেছিলো, জ্বালা করছিল বলতে গেলে। তাও ভাবলাম যে না, এখানে আমার 24 ঘন্টা এখানেই থাকতে হয়, রান্না বান্না সমস্তটাই, এই জায়গাটা একটু পরিষ্কার করতেই হবে। তাও তো মোটামুটি করেছি, এখনও অনেকটা পরিষ্কার বাকি আছে, পরে আর কি একটু একটু করে আশা করছি পুরোটা পরিষ্কার করে নিতে পারবো। আর এখানে সেলফটা যেহেতু কালো সেলফ, তো প্রথম যখন এসেছিলাম পুরো সাদা সাদা হয়েছিল, কিন্তু এখন দেখো প্রতিদিন দিনে কতবার যে মোছা হচ্ছে তার তো ঠিক ঠিকানা নেই, এখন কিন্তু সেই আগের মতন একটু কালো হয়ে গেছে। আর তোমাদের যাদের এরকম নিজস্ব ছোট্ট একটা রান্নাঘর আছে তাদেরকে বলবো, রান্নাঘর যদি একটু মেকওভার করতে চাও তাহলে এই সেলফগুলোতে না একটু যে ওয়াল স্টিকার যেগুলো পাওয়া যায় কিংবা টাইলসে লাগানোর যে স্টিকারগুলো পাওয়া যায় সেগুলো লাগিয়েও দেখতে কিন্তু একদম টাইলসের মতন মনে হবে আর বোঝাই যাবে না, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি তো আর করতে পারবো না, এটা তো অন্যের বাড়ি, তোমরা কিন্তু এরকম করতে পারো, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু সেলফটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো এদিকে দেখো লাইটিংগুলো লাগিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে, যেহেতু অনেকটা সময় লেগে গেছে আমার এই লাইটগুলো লাগাতে, যেহেতু এখানে টাইলস রয়েছে যার জন্য সেলোটেপগুলো কোনোভাবেই আর কি লাগিয়ে রাখতে পারছিলাম না, বারবার শুধু খুলে যাচ্ছিল, সেই জন্য অফ ক্যামেরাতে তো মোটামুটি আটকাতে পেরেছি। ওই যে ব্ল্যাক টেপের মতন যে টেপগুলো হয়, এটা হচ্ছে কি সবুজ কালার টেপ, সেটা দিয়ে আর কি লাগিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। একবার তোমাদেরকে আমি লাইটটা অফ করে দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে। দেখো বড় লাইট না জ্বাললেও কিন্তু ক্লিয়ার প্রত্যেকটা জায়গা দেখা যাবে কোথায় কি রেখেছি। একবার চলো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। আমি দেখাই, এখানে একটা কাপড় লাগিয়ে দিয়েছি, যেহেতু এখানে আমার মান্থলি বাজারের যে বালতিগুলো আর কি রাখতাম দেখতে খুবই খারাপ লাগতো, তো যার জন্য আমি এটা এইভাবে ঢেকে দিয়েছি একটা কাপড় দিয়ে, তাহলে না অতটা আর দেখতে খারাপ লাগবে না। তো এইরকম। আর তারপরে এই যে কন্টেনারগুলো প্রত্যেকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তখন তো দেখালাম তোমাদেরকে। দেখো প্রত্যেকটা কন্টেনার কিন্তু ফুলফিল হয়ে গেছে। ফাঁকা কন্টেনার কিন্তু দেখতে অত ভালো লাগে না, যখন জিনিসপত্র প্রত্যেকটাতে ভর্তি থাকে তখন যেন দেখতে একটু বেশি ভালো লাগে। আর এই রুম ফ্রেশনারটা কিন্তু মাঝে মধ্যে আমি যখন হচ্ছে গিয়ে রাতে রান্নাবান্না হয়ে যায় বা রান্নাঘর থেকে দেখবে একটা সুগন্ধ আসার জন্য আমি এই যে রুম ফ্রেশনারটা ব্যবহার করি, তো সেজন্য ওটা ওখানেই রয়েছে। আর এই জায়গাটা দেখতে ঠিক এরকম লাগছে। আর তার ঠিক পাশেই রেখেছি এরকম একটা সেলফ র্যাক। এই র্যাকের মধ্যে আমার প্রত্যেকটা কন্টেনার প্রতিদিনই লাগে বলতে গেলে। এখানে যেগুলো আর কি ড্রাই মশলা, যেমন ধরো জিরে, গোটা জিরে, ধনে, মৌরি, সমস্তটাই এর মধ্যে রাখি। আর এই যে দুটো তেলের কন্টেনার দেখতে পাচ্ছ, এগুলো অতটা লাগে না, তো ফাঁকা আর কি আছে, তো কিছু একটা রাখার জন্য ওগুলো আমি ফেলিনি, ওইভাবেই রেখে দিয়েছি। আর এগুলোতে টুকটাক জিনিসপত্র আছে। ইচ্ছে আছে কিছুদিন পরে এই যে কন্টেনারগুলো প্রত্যেকটা চেঞ্জ করে ছোট ছোট যে কন্টেনারগুলো পাওয়া যায় সেগুলো নেব। এখন আপাতত যতটুকু পেরেছি সেই দিয়ে আর কি সাজিয়ে নিয়েছি। আর এই যে kitchen যে সেলফ র্যাকটা কিনেছিলাম, এটা একদম স্টিলের, ভীষণ ভালো কিন্তু বলতে গেলে। এটা মোটামুটি ওই 200 টাকা মতন দাম নিয়েছে। তোমরা কিন্তু এখন অফারে এটা একটু কমে পেয়ে যাবে। আমার ঠিক 200 নয়, এখন যেহেতু আস্তে আস্তে 5 টাকা 10 টাকা একটু মাইনাস করে দিচ্ছে, যার জন্য মোটামুটি এটা সম্ভবত 190-তে মনে হয় পেয়ে গেছিলাম। আর এখানে তো আমি লবণ রাখি, আর এটার মধ্যে আর কি কিছু আপাতত রাখিনি, দেখার সৌন্দর্যের জন্য এইভাবেই রেখেছি। আর এই যে তেলের জারগুলো এখানে রেখেছি, আর এরকম একটা আর্টিফিশিয়াল মানে গাছ রেখে দিয়েছি আর কি, প্ল্যান্টার বলতে পারো। আর এই পাশে একটা রিয়েল প্ল্যান্ট রেখেছি, এর মধ্যে জল দেওয়া, আর এখানে দেখো স্টোন দেওয়া রয়েছে, এটা আর কি এখানে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কি আমার গ্যাস ওভেন। আর এই নিচের দিকে মাঝে মধ্যে সাঁড়াশিগুলো ব্যবহার হয়, আর সাঁড়াশিগুলো কোথায় রাখছি ঠিক খেয়াল থাকে না, যার জন্য এটার মধ্যে আমি সাঁড়াশিগুলো রেখে দিই, তাহলে এইভাবে বার করলে নিয়ে নিতে পারবো। তো যাই হোক, গ্যাস কাউন্টার টপও সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর তার ঠিক উপরেই এই যে একটা আমার ফুলদানি রেখেছি, ফুলদানিটা ঠিক কেমন লাগছে। আর এই যে এখানে একটা ফ্লাওয়ার ভ্যাস রেখেছি। আর ওই পারে আমার গ্যাস লাইটার, ছোটো ছোটো যে ক্লিপগুলো ওই ভাতের ফ্যান ঝাড়ার সময় লাগে সেগুলো ওটার মধ্যেই রেখেছি। আর এই যে একটা হ্যাঙ্গিং দেখেছো, এটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম ওই বাড়িতে আর কি, এটা এইভাবেই ছিল, তো ভাবলাম ওখানে একটু হ্যাং করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর তার পাশেই তো দেখেছো এখানে হ্যাঙ্গিং করে কয়েকটা জিনিসপত্র রাখতে হয়। যেহেতু আমার রান্নাঘরের স্পেস খুব কম, যার জন্য এরকম কয়েকটা জিনিস আর কি হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি। আর ছোট্ট একটা সেলফ করা রয়েছে, ওখানটাতে ওই ভিম লিকুইড, ভিম বার সাবান, ওগুলো আর কি ব্যবহার হয় বলে ওখানে রেখেছি। আর এই যে একটা হ্যাঙ্গিং দেখতে পাচ্ছ, এটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, সেটাই আর কি ওখানে হ্যাং করে দিয়েছি। ওটা সবসময় থাকে, তোমরা তো দেখেছোই। আর এদিকে দেখো সিঙ্ক এরিয়াটা একদম ফাঁকা সবসময় রাখি, আর ওখানে একটা হ্যান্ড ওয়াশ রেখে দিয়েছি।
এই আর কি রান্নাঘরটা দেখতে ঠিক কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই সামনেটাতে না যখন রান্নাবান্না হয়ে যায় তখন আর কি জিনিসপত্র রাখি, তো সেই জন্য এই জায়গাটা ফাঁকা রেখে দিই। আমার ইচ্ছে ছিল এই টোটাল জায়গাটা একটু কাপড় দিয়ে কোনোভাবে আর কি একটা পর্দা মতন বানিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। তবে না বুঝতে তো পারছো ভাড়া বাড়িতে আমি কোনো রকম ডিল করতে পারবো না, তো ইচ্ছা আছে পরবর্তীতে এই জায়গাতে একটা পর্দা লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করব। অনলাইন থেকে যে পিন মতন যেগুলো পাওয়া যায় আর কি, তো সেইগুলোই কিনে যদি একটু পর্দা লাগানোর ব্যবস্থা করতে পারি এই জায়গাটাতে, সেটা ভবিষ্যতে ইচ্ছে আছে। এখন সবে সবে এসছি তো, এখানে একটুখানি চট করে নিজের মতন করে আর কি হবে না, একটু সময় নিয়ে প্ল্যানিং মাফিক আর কি করতে হবে। এই রকম আর কি টোটালটা লাগছে।
রান্নাঘরটা রাতেই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু সারাদিন লেগে গেছে রান্নাঘরের পিছনে অনেক কাজকর্ম ছিল, তো সেই কারণে কোনো একদিন দিনের বেলাতে দেখিয়ে দেবো রান্নাঘরটা ঠিক দেখতে কেমন লাগছে। তবে পরবর্তীতে কিন্তু আমার রান্নাঘর আরও অনেক সুন্দর মেকওভার হবে, এটুকু বলতে পারি। একটু একটু করে তোমরা সমস্তটাই দেখতে পারবে, তোমরা আমার পাশে থেকো, তাহলে আরও অনেক কিছু করতে পারবো।
তো দেখো আমার রান্নাঘরটা দেখতে কত সুন্দর লাগছে না? এখন করে ভেবেছি যে রান্নাঘরে যখন কোনো টুকটাক কাজকর্ম থাকবে তখন বড় লাইটটা না জ্বাললেও চলে যাবে, যেহেতু এই যে লাইটটাতে দেখো ভালোই কিন্তু আলো আছে। রান্নাঘরটা দেখতে কি বলবো, দাঁড়াও এই লাইটটা একটু অফ করে দিলে আরও ভালো বুঝতে পারবে। ভীষণ ভালো লাগছে আর কি। আর রান্নাঘরে না আমি একটা বড় লাইট লাগিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ, যাতে রান্নার সময় দেখবে যাতে একটু পিকচার কোয়ালিটি ভালো হয়, সেই জন্য বড় একটা লাইট লাগানো হয়েছিল। যার জন্য এই লাইটে মানে বেশিরভাগ তো রান্নাঘরে খুব একটা আলো আসে না, দিনের বেলা বলো কিংবা রাত্রিবেলা মাঝে মধ্যে আমাকে লাইটটা জ্বালাতে হয়, যার জন্য প্রচণ্ড বিলও আসতো কিন্তু। তো সেই জন্য ভাবলাম যে ওই লাইটটা এবার থেকে একটু কম ইউজ করব আর এই লাইটটা একটু বেশি থাকবে আর কি। তাও মাঝে মধ্যে এখন যেহেতু মেঘলা ওয়েদার, প্রায় সময় বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা থাকলে অন্ধকার, তখন বড় লাইট আমাকে জ্বালতেই হবে। এখন আপাতত দেখো রাত্রিবেলা পুরো চারিদিক নির্জন জায়গা, মানে এত সুন্দর লাগছে, ভীষণ ভাল লাগছে আর কি। এই রকম যদি রান্নাঘর সবসময় টিপটপভাবে গোছানো থাকে না, আমরা মেয়েরা কিন্তু 24 ঘন্টা এই রান্নাঘরেই কাটিয়ে দিতে পারবো।
আর ভিডিওটা দেখতে দেখতে যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, পরের একটা ভিডিও তৈরি করতে অনেক ইন্সপায়ার হই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি এরপরে আমার বেডরুম মেকওভার দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমার ছোট্ট বেডরুমটা সুন্দর করে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব। আরও কিছু অনলাইনে কিছু জিনিসপত্র অর্ডার করেছি, সেগুলো আমার হাতে এখনও পৌঁছায়নি, তবে আজকালের মধ্যে সেগুলো চলে এলে তোমাদেরকে দেখাবো। সমস্তটাই কিন্তু অনেক কিছু আছে, আমি এখন বলছি না যে কী কী অর্ডার করেছি, পরের কোনো একটা ভিডিওতে একটু একটু করে তোমাদেরকে সমস্তটাই কিন্তু শেয়ার করব।
তো রান্নাঘরটা দেখতে ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।